বন্যায় ছত্রভঙ্গ খানাকুলের ছত্রশাল বাজার। জল কমতেই এলাকা জুড়ে শুধু কঙ্কালসার চেহারা। এখানে ওখানে উল্টে আছে দোকানঘর, ভেঙে চুরে রাস্তার উপর বড় বড় গর্ত, তছনছ হয়ে গেছে বাজার। স্থানীয় ব্যবসাদাররা জানালেন, মুন্ডেশ্বরীর শাখা নদী হরিণাখালীর জল প্রথমে বাঁধ উপচে এলাকায় ঢোকে, তারপর সেই বাঁধ ভেঙে ভয়ঙ্কর স্রোতের মুখে ভেসে যায় দোকান বাজার সবকিছু। লক্ষ লক্ষ টাকার জিনিসপত্র ক্ষতি হয়েছে ব্যবসাদারদের। বয়স্করা জানিয়েছেন, তাদের জীবনে এত বিধ্বংসী বন্যা এর আগে কখনো দেখেননি। এই প্রথম ওই এলাকায় এত বড় ক্ষতি হলো। এখন শুনুন এলাকার মানুষ কি জানালেন।
বাজারে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, রাস্তাঘাট সব রাস্তা খুলে গেছে, দোকানদারের অনেক দোকান খুলে গেছে, ভেঙে গেছে, এমনকি সব দোকানদারের মাল ফাল সব জলে ডুবে গেছে। আমাদের এই দোকানে প্রচুর মালের ক্ষতি হয়েছে, সব চাল থেকে চিনি থেকে মুড়ি থেকে আর সার থেকে কিছু বাকি নেই, সব জলের তলায় চলে গেছে। আর রাস্তাঘাট তো এমন অবস্থা, বিতিকিচ্ছিরি অবস্থা, কত লোকের পা ভেঙে গেছে রাস্তা চলতে যেয়ে। প্লাস এখান দিয়ে দোকান অর্ধেকেরও বেশি ভাঙা গেছে, সচ্ছল বাজারে অর্ধেক দোকানদার বেশি ভাঙা গেছে। বাজারে আনাজপত্র যা ছিল সব ভাসিয়ে নিয়ে চলে গেছে, যারা আনাজ ওলা তাদের মালপত্র।
কটা নাগাদ হয়েছে এটা? না সকালে হয়েছে?
হ্যাঁ, বুধবার সকালবেলা, বুধবার সকাল থেকে শুরু হয়েছে, সকালে আট সাত ছটা থেকে আর রাত্রি পর্যন্ত হয়েছে।
এখানে মোট কটা দোকান ক্ষতি হয়েছে টোটাল?
টোটাল হ্যাঁ আশি থেকে একশো এরকম হবে, আশি থেকে একশো দোকানে ক্ষতি হয়েছে। সব দোকানে তলা খুলে নিয়েছে, কার দোকানে একটা বর্তন ভেঙে পড়ে গেছে, মালপত্র ভেসে চলে গেছে, কোনো তোলার সুযোগ পায়নি। এত তাড়াতাড়ি বন্যাটা হয়েছে যে কেউ মাল তুলবে কোনো সময় পায়নি।
আপনার কিসের দোকান?
আমার স্টেশনারি দোকান, সেখানেও ক্ষতি হয়েছে, সব মালপত্র ভেসে গেছে, সব ডুবে গেছে। যে তুলবো কোনো, আগের দিনে বিশ্বকর্মা পুজো ছিল, আমি পুজো করি, পুজো করেছি, দোকানে থাকি, তারপর দিন সকালে এসে দেখি সব ভাসছে।
এটা কি নদী?
হরিণাখালী, হরিণাখালী, হরিণাখালী নদী, মুন্ডেশ্বরী শাখা।
এর আগে কি এরকম কখনো হয়েছে?
এর আগে বন্যা হয়েছে, এত বড় বন্যা হয় এর আগে হয়েছে, লোককে সাবধান হয়েছে, সুযোগ পেয়েছে তোলার, এবারে কোনো সুযোগই পায় না।
এটা কি নদী উচ্চ জলটা ঢুকেছে না ভেঙেছে?
নদী খায় ভেঙে হচ্ছে অনেক জায়গায়, আবার উপচেও পড়েছে, পুরো বাঁধ উপচে গেছে।
কোথায় বাড়ি দাদা আপনার?
আমার বাড়ি ছত্রশাল, এখানেই বাড়ি। আমাদের দুখানা দোকান আছে, মুদিখানা দোকানটা সব মালপত্র ডুবে গেছে, ভেসে গেছে, সব কিছু করার নেই।
এরকম বড় বন্যা আজ পর্যন্ত হয়েছে এখানে?
তেলের ডাম্বা না, এরকম বড় ধরনের আমার বাপ কাকা কোনোদিন দেখেন। আমার বাবা বয়স পঁচাশি বছর, সে বলছে এরকম বন্যা আমাদের দেখিনি, আমাদের ঘরে জীবনে জল ঢোকে না, ঘরের ভেতরে এক হাঁটু জল, ফ্রিজ দিকে ট্যাঙ্কের দিকে আর আলমারি দিকে সব ভিজা ডুবে গেছে, কাপড় চোপড় সব কিছু, এমনকি কাগজপত্র দলিলপত্র পর্যন্ত ডুবে গেছে। লোককে তুলবে সময় দেয় না, আমরা বাইরে থেকে গেছি, সঙ্গে সঙ্গে জল গেছে, একবার আটটার মধ্যে সব ডুবে গেছে।
কি নাম দাদা?
আমার নাম তরুণ চট্টরাজ।
দোকানে ক্ষয়ক্ষতি বলতে এই সামনে দিয়ে ওই যে জল এসে পুরো এই দোকানের এসব মেঝে সব উল্টে দিয়েছে। বাকি এখানে জল এই এক কোমর জল হয়ে গেছিলো, সব আলমারি টালমারি সব ডুবে গিয়ে সব নষ্ট হয়ে গেছে। মালপত্র যা ছিল সব হয়ে গেছে, খাতাপত্র সব ভিজে গেছে। মানে হঠাৎ করে জলটা আসে বলেছিল, কিন্তু মানে এখান দিয়ে হালকা করে জল আসে, কিন্তু সেভাবে এত জোরে জল আসে বলে আমরা নিজেদের ধারণা করতে পারি না। তো আমার সব কাঁটা ফাঁটা যেসব ছিল, নিক্তি ফিক্তি ছিল, সব নষ্ট হয়ে গেছে। আর এখানে চাল টালগুলো সব যে ভেঙে পড়ে গেছে। আরও সব দোকানের পাশে সব দোকান ধারে হয়ে গেছে। ওইখানে একটা দোকান ভেঙে পড়ে যে পুরো হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
তো ওখানে আরেকটা জিনিস দেখা যাচ্ছে হেলে গেছে, ওটা কি কিসের দোকান?
ওটা ওটা তো দোকান থাকে না, ওটা আগে বাড়ি ছিল, সব বাড়িটা মনে হয় আগে আগের বন্যাতেই বসে গেছে, ওই জন্য বাড়ি ছিল ওখানে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি ছত্রশাল ওপারে,
ওপারে জল গেছে নাকি?
ওপারে জল গেছে। আমাদের এই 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 এইখানে যে ঘাটটা আছে, এই ঘাটের দুটো ঘাটের মানে সমস্যা, দুপারে যে ঘাট ধরা হয় ওপাশটা একটা হানা হয়ে ওপাশটাও ভেঙেছে। ওপাশটা ভেঙে মানে ওপারে পুরো আমাদের বাড়িতে কোনোদিন পঁচাশি সালে বন্যা উঠে না, সেখানে জল হয়ে গেছে এক হাঁটু বাড়ির ভেতরে।
মানে এরকম বন্যার ক্ষয়ক্ষতি কখনো হয়নি?
না, পঞ্চাশ সালে বন্যা তো এরকম ক্ষতি ক্ষয়ক্ষতি হয় না আমাদের। আমাদের বাড়ির উঠোনে জল এসে গেছে, কিন্তু মানে বাড়ির ভেতরে জল উঠে নেই। আমার বাড়িতে ধান টান ছিল, সেই ধান টানগুলো সব ডুবে গেছে। যে চারটি বাদাম ছিল, বাদামগুলো নষ্ট হয়েছে বাড়িতে।
কিসের দোকান আপনার?
আমার এটা সোনার দোকান ছিল।
কি নাম দাদা?
আমার নাম উত্তম বেরা।
দোকানদার। কটা দোকান ভেঙেছে?
দোকান তো আমার একটা ভেঙেছে, ওখানে দুটো তিনটে ভেঙেছে।
কিসের দোকান ছিল আপনার?
আমার তো মিষ্টির দোকান।
পুরো বানানো।
হ্যাঁ, দাঁড়িয়ে করবো।
আর এখানে এখানে কটা দোকান, আর কি কি দোকান ভেঙেছে?
এই তো দোকানগুলো সবই তো সামনে অকেজো হয়ে গেছে, পিছনে পাশেও গেছে কিছু, কেমন সব হেলে হুলে গেছে।
মালপত্র কত টাকার ক্ষতি হয়েছে? ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার আমার ষাট সত্তর হাজার টাকা মাল ক্ষতি হয়েছে কম করে।
সব কি মিষ্টি ছিল না আরো কিছু?
মিষ্টি ছিল, থামস আপ ছিল।
এটা কবে নাগাদ কখন হয়েছে?
কোন দিনটা হয়েছে রে?
গত মঙ্গলবার। কখন হয়েছে? মঙ্গলবার।
চারটের সময় ওটা পড়ে গেছে।
তখন কোথায় ছিলেন?
বিশ্বকর্মা পুজোর পরের দিন
আমরা বাড়ি থাকিনি, বাড়িতে ছিল।
বুঝতে পেরেছিলেন এরকম হানা হতে, এরকম জল বাড়তে পারে কিংবা হানা হতে পারে?
কী করে বুঝবো, তাহলে তো কাজ মিটে যেত, এত সরিয়ে নিতাম।
এখন কি আবার পুরোটাই কি পুরোটাই কি দেওয়াল ফেওয়াল সব পড়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিছু মাল পেয়েছেন?
সব কিছু চলে গেছে, আলমারি থেকে আরম্ভ করে মিষ্টি সব।
কি নাম আপনার?
সুশীল ঘোষ, দাসপুর,
কোথায় বাড়ি আপনার? দোকানটা কোথায়?
ছত্রশাল।
দেয়াল পুরো ভেঙে গেছে আপনার?
ভেঙে পড়ে উল্টে পড়ে গেছিল।
কিসের দেয়াল ছিল এটা?
ইটে ইটের গাঁটাই ছিল
পাকার পাকার রেট কেমন ছিল এখানে?
পাকা। রেস বলছি, দেখে দাঁড়ানো যেত নি, এমন অবস্থা। এখানে ফেললে এক দশ মিনিট নিচে চলে যেত জলে।
দুটো মোটরসাইকেল নিয়ে জমিতে ফেলে দিয়েছে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই। ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু বানাবোই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।